বাংলাদেশে যত খামারি আছে সবাই থেকে, ব্যবসায়িক খামারি যারা আছে সবাই থেকে ইনশাল্লাহ ছাগল দেওয়ার দাম দেওয়ার চেষ্টা করি। আর যদি বেশি মনে হয় আমার কেনার দরকার নাই, কম মনে হলে নিবে ইনশাল্লাহ। রমজান মাসের অফার দিয়ে আছে ইনশাল্লাহ, একদম কম লিডে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানাতে। সরাইল থানার পাশে মায়ের দোয়া গোট ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন কাউসার ভাই, যিনি কিন্তু নিয়মিত অনলাইনে ছাগল বিক্রি করে থাকেন সুলভ মূল্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অসংখ্য ছাগলের বাচ্চা রয়েছে। এখানে আপনারা মূলত ক্রস জাতের ছাগলের বাচ্চা পাবেন বিভিন্ন বয়সী, যেখানে আপনারা ৮,৫০০ থেকে শুরু করে সর্বোচ্চ 40-45 হাজার টাকার মধ্যে ক্রস জাতের ছাগল পাবেন। আজকে আমরা কাউসার ভাইয়ের নতুন যে কালেকশন রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো, যে এখানে কি কি জাতের ছাগল রয়েছে, ছাগলগুলোর দর দাম উনি কেমন চাচ্ছেন এবং আপনারা যদি খামার করার জন্য ছাগলগুলো সংগ্রহ করতে চান কিভাবে কাউসার ভাইয়ের কাছ থেকে যাচাই বাছাই করে ছাগলগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে এসে আরো ভালো লাগতেছে, এত সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা দেখে।
ভাই আলহামদুলিল্লাহ, আমি গোটা বাংলাদেশ মানে যাচাই করে ইনশাল্লাহ মানে সংগ্রহ করি বাচ্চাগুলা বিভিন্ন সাইডের থেকে আমার খামারে বিক্রি করার জন্য ভাই, কাস্টমারের ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, বেশ সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। কি কি জাতের বাচ্চা রয়েছে এখানে?
ভাই এখানে আমি প্রথমেই বলতেছি, আমি কোনো অরিজিনাল বেশি না, অরিজিনাল লাগে দয়া করে কেউ বলবেন না, আমি সব করস বেশি, করস।
সব ক্রস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবাই দর্শকরা যারা আপনাকে চিনে মোটামুটি সবাই জানে যে আপনি সবসময় ক্রস নিয়ে কাজ করেন।
জি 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 আলহামদুলিল্লাহ। জানেন তো আমাদের খামারটা অনেক বছরের, 3 পুরুষের ব্যবসাটা।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে কতগুলো বাচ্চা রয়েছে কাউসার ভাই?
আজকে আছে আপনার 75 পিস, একটু বেশি হবে কম হবে না।
75 পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাউসার ভাই রমজান উপলক্ষে কোনো বিশেষ অফার আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, রমজান না শুধু, ও ইনশাল্লাহ আমি 12 মাসে অফার রাখি। অফার কিরকম, গোটা বাংলাদেশে অনেক খামারি আছে, চ্যালেঞ্জ করি না, চ্যালেঞ্জ করাটা ভালো না। বাংলাদেশে যত খামারি আছে সবাই থেকে, ব্যবসায়িক খামারি যারা আছে সবাই থেকে ইনশাল্লাহ ছাগল দেওয়ার দাম দেওয়ার চেষ্টা করি। আর যদি বেশি মনে হয় আমার কেনার দরকার নাই, কম মনে হলে নিবে ইনশাল্লাহ,
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশে যারা নিয়মিত ব্যবসা করে তাদের সবার চাইতে আপনি কমে দামে দেওয়ার চেষ্টা করতেছেন।
কম দেওয়ার চেষ্টা করি। আমি মাল সেল দিই বেশি, লাভ করি বেশি, লাভ করি কম।
আচ্ছা, প্রতি সপ্তাহে কিরকম মাল আপনার বিক্রি হয়?
আপনি প্রতি সপ্তাহে 80-70 পিস বিক্রি হয়, মাসে 300 মাল আলহামদুলিল্লাহ যায় আপনার দোয়া।
70-80 পিস। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো প্রচুর ছাগল আপনার বিক্রি হয় ভাই।
জি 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 আলহামদুলিল্লাহ, আপনার দোয়া প্রচুর ছাগল যায়
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কেমন টাকায় ছাগল পাওয়া যাবে?
ভাই। সর্বনিম্ন হয়েছে পাটি বাচ্চা লাগছি 8.5 থেকে 15,000 টাকার ভিতরে, 3 থেকে 6 মাসের ভিতরে, পুরোটা হচ্ছে কোয়ালিটির উপরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সব যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো কোয়ালিটি কেমন?
হ্যাঁ, আর খাসি বাচ্চা নিম্নে তো 10.5, উপরে 18,000, এর ভিতরে 3 থেকে 6 মাসের ভিতরে, এর উপরে নাই।
আচ্ছা, যে ছাগলের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো সব সুস্থ সবল রয়েছে তো?
জি হ্যাঁ ইনশাল্লাহ। আমি আরেকটা জিনিস বলি, আমার যে খামারি বাইরে আছে খামার দিতে ইচ্ছুক, ওরা সরজমিনে আসবেন।
হুম হুম।
আপনারা তো 10টা 5টা ছাগল নেবেন, কোনোদিন অনলাইনে কিনবেন না। আপনার কাছে অনুরোধ, সরজমিনে আসবেন, 50টা 60টা 70টা 20টা ছাগল বাইক চাই দিলে আপনি নেবেন, কিন্তু সুস্থ কিনা অসুস্থ কিনা দেখবেন। আপনারা দেখতেছেন একটা ছাগল কি অসুস্থ দেখতেছেন?
আচ্ছা আচ্ছা, না এই যে খুব সুন্দর খাবার দাবার খাচ্ছে। আর আপনি যেটা বললেন যে খামারে এসে সরাসরি যে খাবার দাবার খাচ্ছে কিনা, তার ঠান্ডা আছে কিনা, গায়ে হাত দিয়ে জ্বর আছে কিনা, এগুলো দেখে সুস্থ সবল যদি যাচাই বাছাই করে তাহলে কিন্তু সে ঠকবে না।
হ্যাঁ, খাবার দাবার খাইবেন ইনশাল্লাহ। জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ঠকবে না ইনশাল্লাহ। আমার কাছে ইনশাল্লাহ অনেক খামারি আছে, অনেক খামারি আসে নিয়ে যায়।
ঠিক আছে কাউসার ভাই, চলেন আমরা কিছু ছাগল দেখে দর্শকদেরকে।
জি
কাউসার ভাই মাশাআল্লাহ, শুরুতে আমরা খুব সুন্দর সুন্দর দুটি ছাগলের বাচ্চা দেখতেছি। এগুলো কি জাতের?
ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ির করস, দুইটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা এবং যমুনাপাড়ি
হ্যাঁ হ্যাঁ, রমজান মাসের অফার দিয়ে আছে ইনশাল্লাহ, একদম কম লিডে।
আচ্ছা আচ্ছা, রমজান মাসের অফার।
জি জি জি
আচ্ছা, একদম কম বলতে কিরকম দাম রয়েছে ছাগল দুইটার?
ভাই, এটা কেউ নিলে একবার ফিস দাম ৮,৫০০ টাকা মাত্র।
৮,৫০০ একদম ফিক্স।
হ্যাঁ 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 ফিক্সড। আর এটা নিলে ৯,৫০০, আর জোড়া কেউ একসাথে নিলে ১৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ৯,৫০০, ১৭,০০০।
জি জি, একবার অফার।
আচ্ছা আচ্ছা, রমজানের অফার।
জি জি জি
ঠিক আছে, চলো। কাউসার ভাই, এখন যে দুইটা ছাগলের বাচ্চা দেখতেছি এগুলো কোনটা কোন জাতের?
ভাই, দুটোটা তোতাপুরির করস, করস হলে ভাই হাই কোয়ালিটি ভাই।
দুইটা তোতাপুরি ক্রস। আচ্ছা, এগুলো কি পাঠি না পাঠা?
একটা খাসি একটা পাটি।
আচ্ছা, খাসি কোনটা?
এই রয়েছে খাসি বাচ্চা আমার এই বাসাটা।
এটা হচ্ছে খাসি বাচ্চা।
জি জি জি, ৪.৫ মাস বয়স।
আচ্ছা, খাসি বাচ্চাটার দাম ৪.৫ মাস বয়স, দাম রয়েছে কেমন এটা?
জি, এটার দাম পাচ্ছে ভাই ১৮,০০০ টাকা।
১৮,০০০।
জি জি জি, মেয়ে বাচ্চাটার দাম পাচ্ছে আপনার ১৩,০০০ টাকা।
আচ্ছা, আর এটা ১৩,০০০।
জি জি, এটা বয়স ৪.৫ মাস, এটাও ৪.৫ মাস।
এটার বয়স কিরকম রয়েছে? আচ্ছা, দুটার বয়সই সেম সেম।
জি জি, মেয়ে বাচ্চাটা কম, খাসি বাচ্চাটা বেশি।
আসলে এখন যে বাচ্চাগুলো দেখতেছি এগুলো কি জাতের?
ভাই হরিয়ানার করস বাচ্চা, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা, বুঝতে পারছেন? এই খাসি বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে ১৬,৫০০ টাকা।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, ৪.৫ মাস বয়স। আর মেয়ে বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে ১১,৫০০ টাকা।
ওকে। তাছাড়া এখন যে বাচ্চাগুলো দেখতেছি এগুলো সম্পর্কে একটু জানতে চাই।
ভাই এটা অনেক বড় জাতের বিটেলের করস, দুইটা বাচ্চা, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা,
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা হচ্ছে খাসি বাচ্চা। ৪.৫ মাস বয়স। কেউ নিতে চাইলে খাসি বাচ্চার দাম পাচ্ছে ১৬,৫০০ টাকা, আর মেয়ে বাচ্চার দাম পাচ্ছে আপনার কেউ নিতে চাইলে ১১,৫০০ টাকা।
হুম হুম, ১১,৫০০ টাকা।
জি, একসাথে নিলে আরো কিছু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ আলোচনার ভিতরে।
জোড়াটা একসাথে নিলে কত পড়বে? ঠিক আছে।
জি,
কাউসার ভাই, এগুলো কি জাতের ছাগলের বাচ্চা?
এই দুইটা বাচ্চা ভাই শিরুই জাতের ভাই।
শিরোহী।
জি জি, করস।
আচ্ছা আচ্ছা
আর এই একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা, কেউ নিতে চাইলে এই দুইটা বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে খাসি বাচ্চা।
জি, খাসি বাচ্চা, এটা বয়স হচ্ছে ৩.৫ মাস।
আচ্ছা, এটার বয়স ৩.৫ মাস, দাম ১৪,৫০০।
জি, দাম পাচ্ছে ১৪,৫০০ টাকা।
আর এটা?
জি, এটা মেয়ে বাচ্চা, এটা দাম পাচ্ছে কেউ নিতে চাইলে একদম সীমিত লিট ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কিন্তু দুইটা সেম সেমই, কিন্তু খাসি এবং পাঠি হওয়ার কারণে দামের মধ্যে অনেক পার্থক্য।
জি জি জি, বেশ কম হয়ে যায়। হ্যাঁ
আচ্ছা, খাসিগুলোর দাম অনেক বেশি না ভাই?
জি জি, এই দুটো ভাই গোল্ডেন কালার, মানে তুতাপুরি করসের, একটা খাসি একটা পাটি বাচ্চা।
কাছে ভাই, এগুলো কি জাতের ছাগলের বাচ্চা? হুম হুম,
আর আজকে সব বাচ্চা হাই কোয়ালিটি বাচ্চা দেখাচ্ছি, সব বাচ্চা দেখান সম্ভব না, কিছু বাচ্চা দেখায় শুধু ধারণা দেখানোর জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার এখানে তো যে পরিমাণ ছাগল সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, না না, অনেক বড় হয়ে যাবে। কেন হচ্ছে আপনি একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা।
আচ্ছা, কোনটার দাম কত রয়েছে ভাই?
হ্যাঁ, এটার দাম পাচ্ছি ১৫,৫০০ টাকা খাসি বাচ্চাটা।
১৫,৫০০, খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আর মেয়ে বাচ্চার দাম পাচ্ছি ১২,৫০০ টাকা। দেখেন খুব আনকমন একটা বাচ্চা, খুব হাই কোয়ালিটি।
তাছাড়া এখন যে বাচ্চাগুলো দেখতেছি এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
ভাই একটা হচ্ছে যমুনাপাড়ি খাসি বাচ্চা, একটা যমুনাপাড়ি মেয়ে বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, মেয়ে কোনটা ভাইয়া?
হ্যাঁ, ওইটা এটা মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি জি, ৩ মাস বয়স।
আচ্ছা, বয়স ৩ মাস বয়স।
জি, দাম পাচ্ছি ১০,০০০ টাকা।
প্রাইস এটার ১০,০০০। ফিক্সড না আলোচনার সুযোগ আছে
হ্যাঁ, না আলোচনা বলতে আমরা সীমিত দাম চাই, একদম আলোচনার ভিত্তিতে সীমিত দাম।
সামান্য।
জি জি, এটা খাসি বাচ্চা, এটার দাম চাচ্ছি আপনি কেউ নিতে চাইলে ১২,৫০০ টাকা।
আচ্ছা, আর এটা? হুম হুম, ১২,৫০০।
জি
ওকে। তাছাড়া এগুলো কি জাতের ছাগলের বাচ্চা?
ভাই, এই দুটো হচ্ছে একটা সিরুই জাতের, একটা হচ্ছে তুতাপুরি, মানে দুটোই করস বাচ্চা।
দুইটাই ক্রস বাচ্চা।
হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা। এটা মেয়ে বাচ্চা, এটার দাম পাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র ১০,০০০ টাকা।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর খাসি বাচ্চার কেউ নিতে চাইলে দাম পাচ্ছে ১৪,৫০০ টাকা।
তাছাড়া এগুলো কি জাতের ছাগলের বাচ্চা?
ভাই আপনার তখন তো পাটি আর খাসি দেখাচ্ছি, এখন পাটা বাচ্চা অনেক কি পাটা বাচ্চা নিয়ে আসছি ভাই, বুঝছেন?
হুম, আচ্ছা, দুইটি পাঠা।
৪.৫ মাস থেকে ৫ মাস রানিং বয়স। হ্যাঁ, দুটি পাটা, এটা হচ্ছে যমুনা পাড়ি, এটা হচ্ছে হরিয়ানা, দুইটা দুই জাতের।
আচ্ছা, দুইটি পাঠা। আচ্ছা, এগুলোর বয়স কিরকম হবে?
এইগুলো বয়স হচ্ছে ৪.৫ মাস থেকে ৫ মাস রানিং।
আচ্ছা আচ্ছা,
কেউ নিতে চাইলে যমুনা পাড়িটার দাম পাচ্ছি ১৫,৫০০ টাকা পাটা বাচ্চা।
হুম,
আর হরিয়ানাটা নিতে চাইলে দাম পাচ্ছি 16,500 টাকা।
কাউসার ভাই, এটাও কি পাঠা বাচ্চা?
জি জি, এটাও পাটা বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটি কুলিজা কালার পাটা বাচ্চা তোতাপুরের।
আচ্ছা, বয়স কিরকম হবে এটা?
এটার বয়স হচ্ছে ভাই 5.5 মাস।
আচ্ছা, এই পাঠা বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পাচ্ছি ভাই কেউ নিতে চাইলে 19,500 টাকা।
19,500।
জি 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 জি
কাউসার ভাই, খুব বড় একটি ছাগল দেখতেছি, দেখি জাতের।
ভাই, এটা বড় হলে এখনো বাচ্চা ভাই, বাচ্চা বলতে এখন দাঁতে নাই, দেখেন দাঁত পড়ে নাই, হ্যাঁ দেখেন 10 মাসের বাচ্চা, ঠিক আছে।
কি বলেন, বাচ্চা এটা এখনো? আচ্ছা আচ্ছা
এটা বড় দাঁতে আরো বড় হয়, এগুলো 150-200 কেজি হয় থাকে, বিটেলের খরচ, ঠিক আছে।
আচ্ছা, এটা কি খাসি না?
এটা পাটা, পাটা বিটিং করার জন্য পাটা, হ্যাঁ পাটা, দেখেন মাশাআল্লাহ কত কোয়ালিটি ফুল একটা পাটা।
আচ্ছা, খামার উপযোগী পাঠা। আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা দাম পাচ্ছি, এটা দাম চাবো না 60-70 দাম শোনা, এটা দাম চাচ্ছি মাত্র 35,000 টাকা।
35,000।
জি জি জি, 35,000 টাকা। দেখেন খুব হাই কোয়ালিটি একটা পাটা, এটা আরো অনেক বড় হবে ইনশাল্লাহ।
গারলের বাচ্চাও দেখতে পাচ্ছি।
ভাই আলহামদুলিল্লাহ গারল প্রচুর পরিমাণ থাকে, আজকে গারল কম, বিক্রি করার পর আপনি আসছেন, আজকে মাত্র 5টা গারল আছে, এরকম গারলও থাকে ইনশাল্লাহ, ছোট বড় সব ধরনের।
আচ্ছা আচ্ছা, গারলের বাচ্চাগুলো কেমন দাম থাকে?
এই গারলে আপনার 3.5 মাস 3 মাস ধরে এগুলোতে দাম কম, 3 মাসের 8.5, ও বড়গুলো একটু 11.5 10.5, হাই 12.5।
হুম হুম। আচ্ছা কাউসার ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম। এগুলো যদি আমার দর্শকরা আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
ভাই অনলাইনে নিতে পারে, আপনার সরজমিনে আসতে পারে। আর আমার ঠিকানা তো বললাম, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, থানার সাথেই খামার, মায়ের দোয়া goat farm.
আচ্ছা
আপনি অনলাইনে থেকে নিতে চাই বিশ্বাসের মাধ্যমে, আমি ব্যবসা কত বছর ধরে আসছি এটা পুরোটা বিশ্বাস করতে হবে। বিশ্বাসটা যে এইভাবে আপনি অনলাইনে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখলেন, দেখার পরে দাম দর করলেন, দাম দর করে পুরো টাকা পেড করে দিবেন, আর আমরা ইনশাল্লাহ দায়িত্ব হিসেবে পাঠাই দেবো।
আচ্ছা, ছাগলগুলো পাঠান কিভাবে আপনারা?
পাঠাই আপনি গাড়ির বক্স করে, অনেকে বেশি নিলে পিকআপে পাঠাই।
আচ্ছা আচ্ছা, অল্প দুই একটা নিলে গাড়ির বক্সে পাঠান।
জি জি, বাড়ির বক্সে। আর গাড়ির বক্সে তো কোনো সমস্যা হয়, এটা রিস্ক আমি, ঠিক আছে, মানে পছন্দ রাখবো যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা ঠিক আছে। কাউসার ভাই, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
আমার মোবাইল নাম্বারটা আমি বলি, যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, 01753092496।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা ছাগলগুলো সংগ্রহ করবে।
হ্যাঁ ইনশাল্লাহ দুইটা নাম্বার দেওয়া আছে।
ঠিক আছে। আচ্ছা কাউসার ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকেও ভাই ধন্যবাদ আসার জন্য ভাই।